আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা অনেক ধরনের রাজনৈতিক বিশ্লেষণ শুনেছেন। যারা বিএনপিপন্থী তাদের রাজনৈতিক বিশ্লেষণ বিএনপির পক্ষে, যারা জামাতপন্থী তাদের রাজনৈতিক বিশ্লেষণ জামাতের পক্ষে। কিন্তু আমি আপনাদেরকে নিরপেক্ষভাবে একটা রাজনৈতিক বিশ্লেষণ শোনাব। আশা করছি অনেকে আমার অন্য অন্য বিষয়গুলো নিয়ে যে বিশ্লেষণগুলো এগুলো পছন্দ না করলেও এই বিশ্লেষণটা আপনাদের প্রত্যেকের পছন্দ হবে এবং আপনাদের চিন্তার জগৎটা হয়তো পাল্টে যেতে পারে। তাই প্রত্যেককে অনুরোধ করছি যে ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য। বিগত সময়ে আপনারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর রাজনীতির যে পলিসি এটা কীরকম দেখেছেন? আপনারা এভাবে দেখেছেন যে যে দল ক্ষমতায় থাকে বিরোধী দল চেষ্টা করতো সেই দলকে কিভাবে অজনপ্রিয় করা যায়, আর তাদেরকে যদি অজনপ্রিয় করা যায় তাহলে তাদের জনপ্রিয়তা বাড়বে। এবং বিগত সময়গুলোতে আপনারা আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতি এভাবেই দেখে এসেছেন। যেহেতু বর্তমানে আওয়ামী লীগ মাঠে নেই, তাই সবচাইতে বড় দল হচ্ছে বিএনপি এবং ক্ষমতার দৌড়ে বিএনপি এগিয়ে। এবং জামাত যদিও এই আওয়ামী লীগ বিএনপির তুলনায় অনেক ছোট দল ছিল, কিন্তু বর্তমান বাস্তবতায় বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে জামাত, এবং যেই ভোটাররা বিএনপি বিরোধী এই ভোটগুলো জামাত পাবে এরকম চিন্তাভাবনা করছে জামাত। এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগবিহীন নির্বাচনে জামাত এবং বিএনপি প্রধান প্রতিদ্বন্দ্বিতা হতে যাচ্ছে বলে এটা বাংলাদেশের সবাই বিশ্বাস করে। এখন প্রশ্ন হচ্ছে যে অতীতের রাজনীতি থেকে বেরিয়ে জামাত কি ভিন্ন কোনো কৌশল বা নতুন কোনো কৌশল বিএনপির বিরুদ্ধে করতে পেরেছে? প্রথমে সেটা একটু বিশ্লেষণ করি। দেখেন, জামাতের একটা কৌশল ছিল যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে রাজনীতি করা, এবং সেটা এখনও করছে বা ভবিষ্যতেও করবে। কিন্তু এর বাইরে যে কৌশলটা এখন বিএনপির বিরুদ্ধে জামাত করছে সেটা আওয়ামী লীগ বিএনপির কৌশলের ব্যতিক্রম কিছু না। যেমন আওয়ামী লীগ বিএনপি যেভাবে রাজনীতি করতো, এক দল অন্য দলকে অজনপ্রিয় করে তোলার সুযোগ খুঁজত, ঠিক জামাতও এখন বিএনপিকে অজনপ্রিয় করার সুযোগ খুঁজতেছে এবং সেটাকে কাজে লাগাচ্ছে। এখন জামাত বিএনপির বিরুদ্ধে এই পাঁচই আগস্টের পরে যে কৌশলগুলো খাটিয়েছে, এর সবচাইতে বড় যে কৌশলটা সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত বিএনপি নেতাকর্মীদের কর্মকাণ্ডকে ব্যবহার করে তাদের জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু এটা স্থায়ী কোনো জনপ্রিয়তা না। যেমন বিএনপির নেতাকর্মীরা যেহেতু এই দখলবাজি চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছে এবং এই অভিযোগের কারণে যে জনপ্রিয়তাটা জামাতের পক্ষে চলে এসেছে, ঠিক তারেক রহমান বা বিএনপি যদি তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো কাটিয়ে উঠতে পারে বা নতুন কোনো কিছু আবার দেখাতে পারে নির্বাচনের আগে, বা সেই কৌশলগুলো যদি করে, এই জনপ্রিয়তাটা জামাতের পক্ষে নাও থাকতে পারে। কারণ হচ্ছে এই জনপ্রিয়তাটা হচ্ছে বিএনপিকে ঘৃণা করার কারণে, মানে জামাতের রাজনীতির আদর্শ বুঝে বা ধর্মীয় রাজনীতির আদর্শ বুঝে তারা জামাতকে সমর্থন করছে না, বিএনপির উপর ঘৃণার কারণে বা বিরক্ত হয়ে যাওয়ার কারণে। এবং আগামী নির্বাচনে জামাতের রাজনীতির যে বয়ানটা থাকবে সেটা থাকবে জনগণকে তারা এটা বোঝানোর চেষ্টা করবে যে সাদাবাজ মুক্ত দেশ গড়তে চাইলে জামাত ইসলামীকে ভোট দিন। এটা থাকবে তাদের প্রচারণার মূল অংশ, এতে নিশ্চিত। এমনকি আপনারা দেখেছেন যে বিএনপির চাঁদাবাজি দখলবাজির বিরুদ্ধে স্লোগান দিতে গিয়ে শেষ পর্যন্ত খালেদা জিয়া এবং তারেক রহমানকেও দায়ী করেছে এই জামাত এবং এনসিপি সমর্থকরা বা ইসলামিক দলগুলোর সমর্থকরা। এখন প্রথমে এটা একটু ক্লিয়ার করে আসি যে এই বিএনপির এই চাঁদাবাজির সাথে বা এই বিএনপির এই চাঁদাবাজি করার টাকা কি বিএনপির সংগঠনে যায় কিনা এবং সেটা তারেক রহমান এবং খালেদা জিয়া নেয় কিনা, বা জামাত এবং এই ইসলামিক দলগুলো তাদের দলীয় ফান্ডে যে টাকাগুলো আসে এই টাকাকে তারা হালাল মনে করছে, আর বিএনপির দলীয় ফান্ডে যে টাকাগুলো যায় এটাকে হারাম মনে করছে। এটা একটু প্রথমে বিশ্লেষণ করে আসি। যেমন বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটা দলের দলীয় ফান্ডে যে টাকাগুলো আসে এই টাকাগুলো কারা দেয়? এই টাকাগুলো দেয় বিএনপির নেতারা এবং বিভিন্ন ব্যবসায়ীরা। আর জামাতের দলীয় ফান্ডে যে টাকাগুলো আসে এই টাকাগুলো দেয় জামাতের নেতা, কর্মী, সমর্থক, এমনকি সুদিরাও। সুদি যদি আপনি না বোঝেন তাহলে একটু ব্যাখ্যা করি। মানে হচ্ছে সচ্ছল যেসব ব্যক্তিরা রয়েছেন, জামাতের নেতাকর্মীরা এইসব ব্যক্তিদের কাছে যায় এবং তাদের থেকে দলের জন্য কিছু সাহায্য করে চায় এবং সহযোগিতা নেয়। এই জাতীয় লোকরা জামাতের এই রাজনৈতিক খরচের জন্য টাকা বহন করে। এখন বলতে পারেন আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীরা যেসব চাঁদাবাজি করে, রংবাজি করে বা তারা কোথায় থেকে টাকাটা আনে এটার কোনো নিশ্চয়তা নেই। এগুলো হারাম টাকা বা হারাম উপার্জনের টাকা, এটা অনেকেই বলতে পারেন। আর জামাতের যেসব নেতাকর্মীরা টাকাগুলো দেয় এবং সুদিরা যে টাকাগুলো দেয় এগুলো হালাল টাকা বা হালাল উপার্জনের টাকা, এটা ইসলামিক দলের সমর্থকরা মনে করেন। কিন্তু বাস্তবিক অর্থে টাকার গায়ে কি আসলে লেখা থাকে যে কোনটা হালাল টাকা এবং কোনটা হারাম টাকা? আমি যদি কাউকে বিশ টাকা দান করি, যাকে দান করলাম তার জন্য সেটা হালাল। এখন আমি হারাম থেকে দিয়েছি না হালাল থেকে দিয়েছি সেটা তো যাকে দান করেছি সে জানার কথা না।
কিন্তু অনেকে আরেকটা যুক্তি দিতে পারেন যে আপনি জানেন এগুলো হারাম টাকা, তাহলে কেন নিচ্ছেন? ভাই, হারামের অনেক সংজ্ঞা রয়েছে। সেটা যদি ব্যাখ্যা বিশ্লেষণ করি, জামাতের ফান্ডে যে টাকাগুলো যায় সব টাকা কি হালাল বা হালাল উপার্জনের টাকা তাদের ফান্ডে যায়, এটা কি নিশ্চিতভাবে বলতে পারবে জামাত? দুই তিন দিন আগে দেখলাম যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে তারা নাকি ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপর এই টাকাগুলো নেয়। সেটা বড় বড় যেসব ব্যবসায়ীরা তাদেরকে টাকা দেয় বা দিতে চায়, হয়তো তাদেরগুলো পরীক্ষা করা সম্ভব। এই যে সুদি থেকে শুরু করে তাদের নেতাকর্মীরা যে টাকাগুলো কালেকশন করে, কে কোন পন্থায় টাকা রোজগার করে, সব খবর কি তারা রাখে? রাখে না। তার মানে দলীয় ফান্ডে কেউ যদি দান করে সেটা ওই দলের জন্য এটা বৈধ টাকা। এখন সেই টাকা দান করার পর তাদেরকে অবৈধভাবে যদি কোনো কাজ পাইয়ে দেয়, সেটা তখন অবৈধ হবে, সেই ব্যাখ্যাটা ভিন্ন। কিন্তু দলীয় ফান্ডে যে টাকাটা যায় এটা দুই দলের জন্যই আমি বৈধ মনে করি। এখন মূল আলোচনায় আসি। জামাতের কৌশল হচ্ছে বিএনপির বিরুদ্ধে দুইটা, একটা ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে ভোট আদায় করা, আরেকটা হচ্ছে বিএনপি যতটুকু অজনপ্রিয় হবে সেই জনপ্রিয়তাটা তাদের দিকে আসবে। এখন প্রথমে ধর্মীয় অনুভূতিটা একটু ব্যাখ্যা করি। বাংলাদেশে ইসলামিক গ্রুপগুলোর মধ্যে অনেক গ্রুপ রয়েছে, সুন্নি, আহলে হাদিস, তাবলিগ জামাত, কওমি এবং আলিয়া, আবার ফির মাশায়েখ, এই জাতীয় নানা রকম গ্রুপ রয়েছে। আবার ফির মাশায়েখদের নাম শুনলে অনেকে আবার ভ্রু চুলকান। বাস্তবিক অর্থে একটা সময় বাংলাদেশের মানুষ এই ফরজ গোসলের নিয়ম, এই যে নামাজ পড়তে যে চারটা সূরা প্রয়োজন, এগুলো বা নামাজের নিয়ম কানুনগুলো বা ইসলামিক শরিয়া আইন বিধানগুলোর যে নিয়ম কানুনগুলো, এগুলো সবগুলো মানুষ শিখত এই পীর সাহেবদের থেকে। এমনকি এই যে এখন বাংলাদেশে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখেন, মাদ্রাসা শিক্ষা, আলিয়া মাদ্রাসা বলেন বা কওমি মাদ্রাসা বলেন, এইসব মাদ্রাসাগুলোর প্রতিষ্ঠা বা এগুলো সব মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য অনেক পীরদের অবদান রয়েছে। তাই পীর নাম শুনলেই কারো ভ্রু চুলকানোর কারণ নেই। মানে বাংলাদেশে এই ইসলামিক দলগুলো বিভিন্ন ভাগে বিভক্ত। যেমন তাবলিগ জামাত যারা করে তারা জামাতকে ভোট কম দেবে বা খুবই কম ভোট পাবে তাবলিগ জামাতের, কওমি আলেমদেরও ভোট অনেক কম পাবে, আহলে হাদিসেরও অনেক ভোট কম পাবে। তারপর পীর মাশায়েখদের যারা মুরিদ রয়েছে এদের ভোটও জামাত অনেক কম পাবে। এরপর সুন্নি আকিদার যারা রয়েছে তাদের মধ্যে কেউ শিরক করে আবার কেউ শিরক করে না। যারা শিরক করে না এই জাতীয় লোকদের ভোটও জামাত অনেক কম পাবে, আর যারা শিরক করে তাদের ভোট তো পাবেই না। মোট কথাটা হচ্ছে ধর্মীয় আবেগে যে ভোটটা মানুষ দেবে এই ধর্মীয় আবেগসম্পন্ন মানুষদের খুব ছোট্ট একটা অংশ জামাতকে ভোট দেয় বা জামাতকে ভোট দেবে। আর এই কারণে ইসলামিক দলগুলো আসলে সফলতা অর্জন করতে পারে না, কারণ তাদের মধ্যে এই মতানৈক্যের কারণে। কারণ তাবলিগ জামাত বলেন, সুন্নি বলেন, এই আহলে হাদিস বলেন বা কওমি আলেমরা বলেন, এরা মনে করে যদি জামাত ক্ষমতায় আসে তাদের গুরুত্ব কমে যাবে এবং তাদের যে আকীদা, তাদের যে মানহাজ, এটার উপর নানা রকম প্রভাব পড়বে। তাই ধর্মীয় আবেগ দিয়ে জামাত ভোটের মাঠে খুব বেশি সুবিধা করতে পারবে এটা আমার মনে হয় না। এরপর আসেন বিএনপিকে অজনপ্রিয় করে তুলে জামাতের যে জনপ্রিয়তা, এটা কতটুকু কাজে দেবে? বর্তমান সময়ে এটা ভালোভাবে কাজে দিচ্ছে এই জামাতকে, এবং এটা ভালোভাবে কাজে দেওয়ার কারণে অনলাইনে আপনারা যেটা দেখতেছেন যে জামাতের ব্যাপক জনপ্রিয়তা, এবং জামাতের যে ব্যাপক জনপ্রিয়তা আপনারা অনলাইনে দেখেন, এদের বড় একটা অংশ প্রায় সেভেন্টি পার্সেন্ট জনপ্রিয়তা আপনি যেগুলা দেখছেন এগুলা সব যারা প্রবাসী রয়েছে তাদের। এই প্রবাসীদের জনপ্রিয়তার কারণে এই জামাতের অনলাইনে জনপ্রিয়তাটা অনেক বেশি দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে সরজমিনে আমি সেরকম প্রভাব এখনও দেখি নাই। এখন আমি যেটা আপনাদেরকে আগে বলেছি যে এই যে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি, টেন্ডারবাজির কারণে এই বিএনপির প্রতি মানুষ যে বিরক্তটা হয়েছে, এই বিরক্তের কারণে জামাতের পক্ষে যে ভোটটা এসেছে, এই ভোটটা স্থায়ী না, এটা অস্থায়ী। কারণ বিএনপি যদি আবার তারা সঠিক রাজনীতি করতে পারে বা তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে এই অভিযোগগুলো কাটিয়ে উঠে যদি তারা আবার ভিন্ন কিছু সামনে নিয়ে আসে, তাহলে এই জনপ্রিয়তাতে ভাটা পড়বে। তাই জামাতের যে স্থায়ী যেই একটা ভোট পাওয়ার বা ভোট ব্যাংক যেটা, এটার সংখ্যা অনেক দুর্বল। এটা আপনারা যেভাবে বিশ্লেষণ করেন। কিছু ব্যাখ্যা আপনাদেরকে দিই। যেমন ইসলামিক দলগুলোকে বা আলেমদেরকে মানুষ ভালোবাসলেও ভোটের রাজনীতিতে বা তারা ভোটে দাঁড়ালে মানুষ ভোট দেয় না বা দিতে চায় না। এটার মূল কারণটা কি, এটা যদি একটু সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে আপনাদেরকে শোনাই তাহলে আমি মনে করি যে আপনাদের ধারণাটা পরিপূর্ণ হয়ে যাবে। যেমন আপনারা অনেক জায়গায় দেখেছেন যে এই বিভিন্ন মাদ্রাসার শিক্ষক বা মসজিদের যারা ইমাম থাকে, এরা অনেক জায়গায় ইমামতি করে, আবার মাদ্রাসার শিক্ষকতা করে বা কোনো মাদ্রাসার পরিচালকও থাকে। তো এইসব আলেমদেরকে আপনারা দেখবেন যে তারা বিভিন্ন সময় মানুষদের থেকে চাঁদা কালেকশন করে তাদের মাদ্রাসার জন্য। আবার এইসব প্রতিষ্ঠানগুলো বাৎসরিক একটা ওয়াজ মাহফিল করে এবং এই ওয়াজ মাহফিলে যে পরিমাণ টাকা খরচ হয়, বাড়তি যে টাকাটা থাকে, এটা তাদের প্রতিষ্ঠানের কাজে লাগায়।
তাই আপনারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এইসব আলেমদেরকে আপনারা এই ওয়াজের নামে বা মাহফিলের নামে চাঁদা কালেকশন করতে দেখবেন এবং এই চাঁদা কালেকশনের মাধ্যমে তাদের মাদ্রাসাগুলো চলে। আবার মসজিদের জন্যও টাকা কালেকশন করতে দেখবেন, মসজিদের বিভিন্ন উন্নয়নমূলক যে কাজগুলো করা দরকার এগুলোর জন্য কিন্তু এইসব ইমামরা চাঁদা কালেকশন করে এবং শুক্রবারে জুমার নামাজে সুন্দর সুন্দর বয়ান দেয় যে এইসব জায়গায় দান করলে কি কি পরিমাণ সওয়াব পাবেন, এই জাতীয় নানা রকম বক্তব্য আপনারা সব সময় শুনবেন। কিন্তু বাস্তবিক অর্থে সমাজে কিন্তু অনেক বিপদগ্রস্ত মানুষ থাকে, মানে যেই ইমাম যেই মসজিদের ইমাম বা খতিব, ওই সমাজে কিন্তু অনেক ধরনের দরিদ্র মানুষ আছে, অনেক বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন সমস্যায় পড়ে থাকে। যেমন কারো এই স্বামী মারা গেল, সেই মহিলার দু তিনটা বাচ্চা, তখন তার কিভাবে সংসার চলবে তার কোনো উপায় থাকে না। এই জাতীয় বিপদগ্রস্ত যেসব মানুষগুলো রয়েছে এদের জন্য আপনারা কখনো কোনো দিন কোনো আলেমকে চাঁদা কালেকশন করতে দেখবেন না। হয়তো কিছু জায়গায় আপনারা দেখেছেন, যেমন শায়েখ আহমদুল্লাহ বড় ধরনের দুর্যোগ যখন আসে তখন বিভিন্ন সময় টাকা কালেকশন করে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছে, কিন্তু এটা নির্দিষ্ট একটা সময় কেন্দ্রিক। আবার সেই সময় জামাতের আমিরও গিয়েছে, আবার বিএনপির নেতারাও গিয়েছে, আওয়ামী লীগের নেতারাও গিয়েছে, কম অথবা বেশি। কিন্তু স্থায়ীভাবে সমাজে যেই সমস্যাগুলো আপনারা দেখেন, বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন বিপদ আপদে থাকে, এই জাতীয় মানুষদেরকে নিয়ে আলেমদের কোনো ভাবনা চিন্তা থাকে না, বা সেই কাজে কখনো চাঁদা উঠিয়ে সেই কাজগুলো করা, এই জাতীয় কোনো কর্মকাণ্ড আপনারা কখনো কোনো আলেমদেরকে দেখেননি। এমনকি এই যে জামাত সহ যেসব ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে এদেরকেও এই কাজে আপনারা কখনো দেখেননি। এদেরকে আপনারা সবসময় দেখবেন যে তারা তাদের দলের জন্য টাকা কালেকশন করে। এবং আমার এই কথাগুলো যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা আপনাদের এই সমাজের যেসব দরিদ্র এরকম অসহায় কোনো ব্যক্তিকে যদি দেখেন, তাদের জন্য এই ইসলামিক দলগুলোর নেতাদের কাছে সাহায্য চাইন। মানে আপনারা যদি বলেন ভাই এই একটা প্রবলেম হয়েছে, তাদেরকে কোনো হেল্প করা যায় কিনা, তখন দেখবেন তারা বলবে ভাই আমাদের সংগঠনের এরকম নিয়ম নেই। তার মানে কি? তার মানে হচ্ছে সমাজের দরিদ্র শ্রেণী বলেন, উচ্চ শ্রেণী বলেন বা নিম্ন শ্রেণীর মানুষ বলেন, এই সব মানুষগুলো জানে যে ইসলামিক দলের নেতারা বা আলেমরা যে টাকাগুলো কালেকশন করে এগুলো কালেকশন করে কি জন্য? তাদের দলের জন্য এবং তাদের প্রতিষ্ঠানের জন্য। ব্যক্তি জীবনে মানুষের যে সমস্যাগুলো হয়, তৈরি হয়, এগুলোতে তাদেরকে কখনো দেখবেন না। এখন আবার বলতে পারেন এটাতে কি আওয়ামী লীগ বিএনপি সেটা করে? না, আওয়ামী লীগ বিএনপির লোকরা সেভাবে না করলেও এই ইসলামিক দলগুলো এবং এই মসজিদের ইমাম বা আলেমদের চাইতে বেশি করে, কিছুটা হলেও বেশি করে। আপনি সমাজে এরকম বিপদগ্রস্ত মানুষকে অনেক জায়গায় দেখবেন এই এই জাতীয় লোকের বাইরে কিছুটা হলেও সহযোগিতা করে, কিন্তু ইসলামিক দলগুলো থেকে আপনি সে সহযোগিতা পাবেন না বা তারা সেদিকে কখনো নজরও দেয়নি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি যে এগুলো বলছেন, এই সমালোচনাগুলো করছেন, এটা কি আপনি আমল করেন? ভাই আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি এটা আমল করেছি এবং আমার এই বয়সে আমি এগারোটা এতিম মেয়েকে বিয়ে দিয়েছি এবং প্রায় একশোর অধিক মানুষকে আমি ছোটোখাটো কর্মসংস্থানও ধরিয়ে দিয়েছি। এবং বলতে পারেন এগুলো কি আমার পকেটের টাকায়? না, আমি এই জাতীয় সাদা কালেকশন করে সেটা করেছিলাম। সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে আমি নিজেও এই বিগত দুই বছর আগেও লং টাইম একটা মাদ্রাসা এবং একটা মসজিদের দায়িত্বে ছিলাম, কিন্তু আমার সেই সময় যে অভিজ্ঞতাটা হয়েছে, আমি যখন মসজিদ এবং মাদ্রাসার জন্য কোনো চাঁদা কালেকশন করার কথা বলতাম বা সমাজে যারা মোটামুটি ধনী শ্রেণী ছিল বা আমার পরিচিত ধনী শ্রেণীর মানুষ যারা ছিল তাদের কাছে যখন আমি মাদ্রাসা, মসজিদ অথবা ওয়াজ মাহফিলের জন্য চাঁদা চেয়েছি, যে লোকগুলো চাওয়ার সাথে সাথে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা এভাবে আমাকে দিয়েছিল বা এভাবে দিয়ে যারা সহযোগিতা করেছে, ঠিক আমি যখন কোনো এতিম মেয়েকে বা দরিদ্র মেয়েকে যখন বিয়ে দেওয়ার জন্য সেই লোকগুলোর কাছে এই চাঁদা আদায় করতে গিয়েছি, সেই লোকগুলো আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে, একশো টাকা দিয়েছে, কেউ বিশ টাকাও দিয়েছে। মানে ওয়াজ মাহফিল এবং মাদ্রাসা মসজিদের জন্য যেই এই টাকাটা চাওয়া হয়, এটা চাওয়ার সাথে সাথে বিনা দ্বিধায় তারা বড় অ্যামাউন্টের সহযোগিতা করে। কিন্তু সত্যিকার অর্থে বিপদগ্রস্ত মানুষদের জন্য যদি চাঁদা চাওয়া হয় তখন কিন্তু তারা এটাকে গুরুত্ব দেয় না। এর কারণ হচ্ছে কি? এর কারণ হচ্ছে আপনারা দেখবেন যে মাদ্রাসা বা যে মসজিদের পক্ষ থেকে যেসব বক্তাদেরকে ওয়াজ করতে নিয়ে যাওয়া হয়, তারা ওয়াজ করার সময় তারা এটাকে খুব গুরুত্ব দিয়ে বলে যে এই মসজিদে যদি আপনি দান করেন, এই ইট যতক্ষণ আছে আপনার ব্যাপক সওয়াব যেতেই থাকবে। আবার যদি আপনি এই মাহফিলে দান করেন আপনার এই জাতীয় এই জাতীয় সওয়াব হবে। এই জাতীয় বক্তব্য তারা যেভাবে দেয়, কিন্তু আপনার পাশে আপনার আত্মীয় স্বজনের মধ্যে গরিব, আপনার প্রতিবেশীদের মধ্যে গরিব, এই জাতীয় জায়গাগুলোতে যে দান করলে কি পরিমাণ সওয়াব হবে, এই জাতীয় বক্তব্য তারা দেয় না। আপনি খুব কম পাবেন। আবার আপনারা দেখবেন বিভিন্ন ওয়াজ মাহফিলে বিশাল বড় বড় বক্তারা সুর তুলে এমন কিছু বয়ান মানুষের সামনে নিয়ে আসে যে আপনি কোনো আলেমের কাছে যদি আপনার মেয়ে বিয়ে দেন আপনি এই এই সওয়াব পাবেন, তারপর এই যদি হজ করতে যান তাহলে এই সওয়াব পাবেন, এবং যদি আপনি উমরা হজ করতে যান এই সওয়াব পাবেন, ফরজ হজ করলে এই সওয়াব পাবেন, নফল হজের এই সওয়াব আছে। কিন্তু এইসব আলেমরা এই কথা কখনো বলে না যে আপনি ফরজ হজ তো অবশ্যই করবেন, কিন্তু আপনার সামনে আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন বা আপনার সামনে যদি অভাবগ্রস্ত বা বিপদগ্রস্ত কোনো মানুষ যদি সামনে পড়ে, সেই লোককে আপনার সাধ্য অনুযায়ী সহযোগিতা করা আপনার জন্য এটা অত্যন্ত জরুরি। এবং এটাতে আপনি ওই নফল হজের চাইতে এবং উমরা হজের চাইতে আরও বেশি সওয়াব পাবেন। এখন এদেরকে সহযোগিতা করার পর আপনি এরপর নফল হজ করেন না হয় উমরা করেন, এটা আপনার আলাদা বিষয়। কিন্তু এগুলো সামনে পড়লে যদি আপনি এই সহযোগিতা না করে সেই টাকা জমিয়ে যদি আপনি উমরা হজ করতে যান, ওটার সওয়াব ওটার চাইতে অনেক কম হবে। এই জাতীয় বক্তব্য আপনারা আলেমদের থেকে শুনবেন খুব কম। আর এই কারণে ওই যে আমি বললাম যে অভাবগ্রস্ত মানুষের জন্য যদি কেউ টাকা হাদিয়া চায়, তখন সেখানে কিন্তু আসলে সেইভাবে সহযোগিতা পাওয়া যায় না। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমাকে ভুল বোঝার প্রয়োজন নেই, বা আমার কথা যদি আপনার পছন্দ না হয় আপনি এড়িয়ে যেতে পারেন বা গালাগালি করলেও করতে পারেন, কিন্তু আমি আমার জীবনের যে অভিজ্ঞতাটা আমি দেখেছি আমি সেটাই উল্লেখ করেছি। এখন আপনারা অনেকেই বলতে পারেন এই যে সামাজিক যে কাজগুলো বা আপনি যে ব্যাখ্যাটা দিয়েছেন এগুলো কি আওয়ামী লীগ বিএনপির লোকেরা করে? বা তারা এটা করে কিনা সেটার ব্যাখ্যা করার প্রয়োজন নেই। আওয়ামী লীগ বিএনপি যারা করে তাদের অবশ্যই কিছু না কিছু স্বার্থের জন্য তারা সেটা করে। তারা এইদিকে না হোক অন্যদিকে পায়, অন্যদিকে না হোক অন্য স্বার্থ আছে, কার এক একজনের এক এক রকম স্বার্থ আছে, স্বার্থের জন্য করে। কিন্তু আপনার ইসলামিক দলগুলোকে আপনি ভোট দিবে তারা নিঃস্বার্থভাবে এবং আল্লাহকে সন্তুষ্টির জন্য, এবং নিজের পকেটের পয়সা খরচ করে আপনার সেই দলকে পরিচালনা করবে, আবার সেই দলকে ভোটও দেবে, আবার সেই দলগুলো এই আপনার কোনো উপকারে আসবে না, তাহলে এই দলকে কেন ভোট দিবে? ভোটের হিসাব কিতাব বা এই আবেগ এবং বাস্তবতা ভিন্ন জিনিস। মানুষ বাস্তবতায় পড়লে বুঝে যে বাস্তবতা কী জিনিস, এবং যেই মানুষ যেই বিপদে থাকে সেই বিপদের কথা সে সবচাইতে ভালো বুঝে যে বিপদটা কতটা ভয়াবহ। কেউ যদি ওই বিপদে না পড়ে তাহলে সেই বিপদ সম্পর্কে তার জ্ঞান থাকবে না। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধায় আর বেশি কিছু বললাম না। আশা করছি এই দুইটা রাজনৈতিক দলের মধ্যে কৌশলগতভাবে কোন দল এগিয়ে আছে আর কোন দল পিছিয়ে আছে আপনাদেরকে কিছুটা ধারণা দিতে পেরেছি, এবং বাকি বিষয়গুলো নিয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।